আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শীত চলে এসেছে, সবার ঘরে ঘরে এখন হাঁসের মাংস রান্নার ধুম পড়ে যাবে, সাথে রুটি হলে আর কথাই নেই। Welcome to Fatima's Touch. আমি আপনাদের সাথে আজকে একটি হাঁসের মাংসের রেসিপি নিয়ে এসেছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি এখানে প্রায় আড়াই কেজি ওজনের একটি হাঁস রান্না করেছি। হাঁস পরিষ্কার করা খুবই ঝামেলার বিষয়, তাই রাতের বেলা এটাকে আমি পরিষ্কার করে কেটে ফ্রিজে রেখে দিয়েছি, ধুইনি। এখন আমি এটাকে ধুয়ে নেব। হাঁসের মাথা আমার কাছে ভালো লাগে, বিশেষ করে হাঁস মুরগির মাথা এবং পা, পাখনা। এভাবে আপনারা একবার হাঁসের মাংস রান্না করে দেখবেন, হাঁসের মাংসের যে একটা বিদঘুটে গন্ধ সেটা একদমই থাকবে না। প্রথমে আমি মাংসগুলোকে এক দুইবার ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার করে তারপরে প্রতিটি পিস আমি একটি একটি করে পরিষ্কার করে নেব। যেহেতু হাঁস, এটা ভালোভাবে পরিষ্কার করার পরও প্রতিটা পিস আবার আলাদা করে দেখে দেখে পরিষ্কার করে নিতে হয়। রাত্রে পুড়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলোকে ছুরির সাহায্যে এই কালচে ভাবটা তুলে ফেলছি, যাতে করে হাঁসের রান্নার পর কালারটা অনেক সুন্দর আসে। যদি এগুলো ভালোভাবে পরিষ্কার না করেন তাহলে রান্নার পর হাঁসের কালার অনেক সময় কালচে হয়ে যায়। অবশ্য হাঁসের এই কালচে ভাব মশলার কারণে হতে পারে। এর আগে আমি কয়েকবার পানি ছেঁকে নিয়েছি। এখন আমি মাংসগুলোকে তুলে নিচ্ছি। এভাবে আমি কয়েকবার করে হাঁসটাকে পরিষ্কার করে নিব। এ পর্যন্ত পরিষ্কার হয়েছে, আমি আরও কয়েকবার করে নিব। হাঁসটা আমার পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে হাঁসটা কতটুকু পরিষ্কার হয়েছে, একেবারে স্বচ্ছ হয়ে গেছে। ফাটা আমার ভীষণ ভালো লাগে। এবার রগগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি একটা শলাকে দুইভাবে ভেঙে তারপরে একটু মোটা করে নিয়ে ভেনগুলো খুব সহজেই ছাড়ানো যায়। এখন আমি রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি এখানে কিছু আদা কুচি করে নিয়েছি, এগুলো আমি ব্লেন্ডার করে পেস্ট করে নিচ্ছি এবং নিয়েছি কিছু রসুন কুচি, এগুলোকেও আমি পেস্ট করে নিব। আমি যেহেতু হাঁস রান্না করব, তাজা মশলা ইউজ করতে চাচ্ছি। যে পরিমাণ পেঁয়াজ, টমেটো এবং মরিচ ইউজ করব, আমি দুইটা বোম্বে মরিচ নিয়েছি, একটা দিব হয়তো এখানে। জিরার গুঁড়ো আমার কাছে আছে, কিন্তু আমি এখানে তাজা গুঁড়ো করে দিতে চাচ্ছি, সেজন্য কিছু পরিমাণ জিরা, সে সাথে কয়েক পিস এলাচ এবং কয়েক পিস গোলমরিচ দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিব।
এখন আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। খুব চিকন করে পেঁয়াজ কাটতে হবে না, যেহেতু মাংস রান্না করবেন পেঁয়াজ একটু মোটা হলেও সমস্যা নেই। একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিচ্ছি, কারণ এখানে প্রায় আমি দুই থেকে আড়াই কেজি মাংস রান্না করব। যেহেতু এটা অনেক বড় পেঁয়াজ, সেজন্য আমি এটাকে এভাবে কেটে নিলাম। একটা টমেটোকে আমি এভাবে কেটে নিচ্ছি। এখন আমি একটা বোম্বে মরিচের অর্ধেক পরিমাণ নিব, কারণ এটা প্রচুর ঝাল। আমার বাসায় যেহেতু বাচ্চারা নেই, সেহেতু আমি মরিচটা ইউজ করছি। প্রথমে চুলায় প্যান বসিয়ে আগুন দিয়ে এটাকে শুকিয়ে নিচ্ছি এবং এক কাপ পরিমাণে সরিষা এবং সয়াবিন তেল দিয়ে দিলাম। সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর যেমন পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কিছুক্ষণ নেড়ে মশলাগুলো ঘ্রাণ বের হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এবার প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি দিব না, তাতে করে পেঁয়াজের ভিতরে অনেক বেশি লবণ ঢুকে যাবে। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তিন চামচ আদা বাটা, সেই সাথে দিচ্ছি তিন চামচ রসুন বাটা। পরে অল্প পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এবার এই আদা এবং রসুন বাটাটাকে আমি কিছুক্ষণ এই পেঁয়াজ এবং গরম মশলার সাথে ভেজে নিব। এ পর্যায়ে সাথে অ্যাড করে দিচ্ছি গুঁড়া মরিচ। এখানে আমি দুই চামচ পরিমাণ গুঁড়া মরিচ দিয়েছি, আপনি আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এই মরিচ দিয়েও এটাকে আমি কিছুক্ষণ ভাজবো। এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়েও মশলাগুলোকে একটু ভেজে নিব হালকা। মশলাগুলো পানি প্রায় শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চামচ ধনিয়ার গুঁড়া এবং গুঁড়ো করা তিন চামচ জিরার গুঁড়া। এ পর্যায়ে সবগুলো মশলাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে মশলার যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণ দারুচিনি এবং এলাচ গুঁড়ো এবং তিন টুকরো টমেটো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। অল্প পরিমাণে পানি দিয়ে এবার মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিব ধুয়ে রাখা Hasher mangsho.
এখন আমি মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যেন প্রতিটা পিসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। লবণ অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, কারণ এখন যদি মাংসের মধ্যে মশলা না ঢুকে তাহলে মাংসের টেস্ট ভালো আসবে না। কষানোর সময় লবণটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ট্রাই করবেন মাংস থেকে যে পরিমাণ পানি বের হবে ওই পানিতেই সম্পূর্ণ মাংসটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় সে পর্যন্ত সে পর্যন্ত রান্না করার জন্য। মাংস থেকে পানি বের হয়ে গেছে এবং এই পানিতে আমি মোটামুটি মাংসটাকে প্রায় নাইনটি নাইন পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। মাংসটার কালার এবং স্মেল খুবই সুন্দর এসেছে। আমার এখানে হয়তো লাইটিংয়ের কারণে কালারটা ভালো আসেনি, কিন্তু এটা কালচে ভাব হয়নি, আবার একেবারে উজ্জ্বল কালার না, একদম সুন্দর একটি কালার এবং ঘ্রাণ এসেছে। এই মাংসটা খেতে অনেক বেশি টেস্ট। আমি বারবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। এখন আমি চেক করে দেখব যে মাংস সিদ্ধ হয়েছে কিনা। একেবারে সিদ্ধ হয়ে গেছে, আমি কোনো পানি ইউজ করিনি আর। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এটা রুটি দিয়ে খাবো, মাংসের সাথে একটু ঝোলের প্রয়োজন। লবণটা আবারও চেক করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু টমেটো এবং গরম মশলা দিয়ে দিয়েছি এক চামচ। এখন আমি মাংসটাকে ঢাকনা দিয়ে ফাইনাল রান্নাটা করে নিচ্ছি। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, এতে করে হাঁসের মাংসের যে একটা বাজে গন্ধ থাকে অনেকে রান্না করলে একদমই থাকবে না। মাংসগুলোর টেস্টও খুব ভালো, সেই সাথে মাংসগুলো জুসিও হয়েছে অনেক, মাংসে কোনো ধরনের গন্ধ নেই, মাংসের ঝোলগুলো অনেক টেস্ট হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।